অগ্নিকে বাঁচাতে জনাবের মুখোমুখি হলো কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথা অগ্নিকে বলে যে আজকে আমি খুবই খুশি আপনাকে সমস্ত সত্যিটা বলতে পারার জন্য। অগ্নি তখন বলে, তোর ওপর আমি বেশিক্ষণ রাগ করে থাকতেই পারি না। কথা বলে, আমি জানি না কি থেকে কি হয়ে গেল, আমি তো খুব সাধারণ একটা মেয়ে, সংসার গাছপালা এইসব কিছুই বুঝি, আমি যে কিভাবে এর মধ্যে জড়িয়ে গেলাম। সকলে মিলেই যার যার মতো আনন্দ করতে থাকে। অন্যদিকে সেই মেলার মধ্যেই রেচা ও জনাবের লোকেরা এসে পৌঁছয়। অগ্নির কথা যখন একত্রে মিলে একসাথে কিছু মুহূর্ত কাটাতে থাকে, ঠিক সেই সময় রিচা জনাবের লোকজনকে বলে, এটাই হলো সেই কথা আর তার পাশেরটাই অগ্নি, ওই অগ্নিকেই আমাদের নিয়ে যেতে হবে, আজকের মধ্যেই কাজটা শেষ করতে হবে। হঠাৎ করেই কথার তখন ডান চোখ লাফাতে থাকে আর কথা বলেছে, আমার মনে হচ্ছে পাচক মশাই নিশ্চয়ই কোনো বড় বিপদ হবে। অগ্নি তখন বলে, তুই এখন এরকমটা ভাবছিস? তুই এরকম জায়গা কখনো দেখিসনি, বরফ পড়া দেখিসনি, তুই এই সময়টা এনজয় কর। কথার মনের থেকে সকল ভয় কাটিয়ে খুনসুটিতে মেতে ওঠে অগ্নি। কথা তখন অগ্নিকে বারবার বলে যে আপনি কি সত্যি আমাকে ক্ষমা করে দিয়েছেন? তখন অগ্নি বলে, তুই বারবার আমার কাছে ক্ষমা চাইছিস কেন? তুই কি আবারও চাইছিস আমি তোকে প্রপোজ করি? এ বলেই কথার জন্য অগ্নি ফুল আনতে যায়। ফুল নিয়ে যখন কথার কাছে যাবে, কথাকে প্রপোজ করবে, ঠিক সেই মুহূর্তেই রেচার ও লোকজনরা অগ্নিকে অজ্ঞান করে সেখান থেকে নিয়ে যায়। কথা চারদিকেই অগ্নিকে খুঁজে থাকে, কিন্তু কোথাও খুঁজে পায় না। আশেপাশে সকলকেই অগ্নির কথা জিজ্ঞেস করলে কেউ কিছুই বলতে পারে না। তখনই কথা দেখতে পায় সেখানে একটা ফুল পড়ে আছে আর তার সেখান থেকে কিছু দাগ অন্যদিকে চলে গেছে। এসব দেখেই কথা বলে যে পাচক মশাইয়ের কোনো বিপদ হলো না তো? বাড়ির সকলেই যখন কথার কাছে এসে উপস্থিত হয়, কথা তখন বলে, পাচক মশাইকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না। কথাকে তখন ছোটকা সান্ত্বনা দিয়ে বলে যে নিশ্চয়ই আশেপাশে কোথাও আছে, এক্ষুনি চলে আসবে। হঠাৎ করে কথার মনে পড়ে যে এটা তো জনাবের কাজ হতে পারে, কিন্তু জনাব তো আমাকে তুলে নিয়ে যেতে পারতো, কিন্তু পাচক মশাইকে কেন নিয়ে গেছে? তখন কথা সকলকে নিয়ে জনাবের কাছে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। অন্যদিকে রিচা জনাবের কাছে আসে। রিচাকে হাসি খুশি দেখেই জনাব বলে যে তোমাকে খুশি দেখেই মনে হচ্ছে যে কাজটা সম্পূর্ণ হয়েছে। তখনই সেখানে অগ্নিকে নিয়ে আসে এবং অগ্নিকে চেয়ারের সাথে বেঁধে ফেলে।